অনেকেই জানতে চায় আমি কোথায় কাজ করি, আর অনেকেই বলে তোমরা কি শুধু ঘোরাঘুরি করো, কাজ করো না। তাদের জন্য থাকছে আজকের এই ভিডিওটি।
হ্যালো সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমি সকাল সকাল কাজে চলে আসছি। আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আমার কাজের জায়গাটা। এটা হচ্ছে আমাদের ড্রেস কোড কাজের। আমি কাজ করি বাস্কিন রবিন্সে। এটা হচ্ছে একটা আইসক্রিমের শপ, আপনারা হয়তো অনেকে চিনেন, এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড।
আপনারা অনেকেই আমাকে মেসেজ করে ও বিভিন্নভাবে জানতে চান যে আমি কোথায় কাজ করি আমেরিকাতে। আপনাদেরকে যেহেতু আমাদের ডেইলি লাইফের অনেক কিছু শেয়ার করি, ভাবলাম আজকে আপনাদেরকে কাজের জায়গাটাও দেখানো যাক। এটি হচ্ছে আমার কাজের জায়গা। এই শপটিতে আমি প্রায় দুই বছর যাবৎ কাজ করছি। এখানে প্রায় চল্লিশ রকমের আইসক্রিম আছে।
আইসক্রিমগুলোর সাথে বিভিন্ন রকমের টপিংস, সাথে বানানা, আর সাথে রয়েছে অনেক রকমের মিল্কশেক, বিভিন্ন ড্রিঙ্কস অ্যান্ড সাথে স্পেশালি রয়েছে কেক, আইসক্রিম কেক, যেগুলো নিজের হাতে আমরা বানাই।
তখন যেহেতু আমার সকালে কাজ ছিল, সো পুরো দোকানটিতেই আমি একা কাজ করছিলাম, কারণ সকালে যেহেতু কম ভিড় থাকে তখন আমাদের কেক বানাতে হয়। আর এই কেকগুলো দেখা যাচ্ছে, এই সবগুলো কেকই আমার হাতের বানানো।
এই বাস্কিন রবিন্স পৃথিবীর বিভিন্ন দেশে রয়েছে, আর এদের কিছু স্পেসিফিক ডিজাইন রয়েছে, সেই অনুযায়ী আমাদের কেক বানাতে হয়। আর এই যে এগুলো হচ্ছে আমাদের আইসক্রিমগুলো।
সবাই কিন্তু সুন্দর সময়ের ভিডিওগুলো দেয়, কিন্তু কাজের কাজের পাশাপাশি সংসার সামলানো, এরপর এই ভিডিও বানানো, এডিট করা, এগুলো কিন্তু এত সহজে করা যায় না। ভালো লাগে বলেই এখনও এগুলো করে যাচ্ছি। আর এই যে এখানে ফ্রস্টিংয়ের কাজ চলছে কেকের। আমি আগের দিনই কেক কেটে রেখে গিয়েছিলাম। এখানে হচ্ছে half ice cream and half cake থাকে, ওইগুলাকেই একদম শেপ অনুযায়ী কেটে রাখতে হয়, এরপরে ফ্রস্টিং করতে হয়। তিনটা প্রসেসের মাধ্যমে এই কেকটা বানানো হয়। যেহেতু এটা আইসক্রিম কেক, সেহেতু একবারে এটা বানানো সম্ভব নয়, বারবার এটাকে ফ্রিজ করে তারপর কেকটা বানাতে হয়। এই যে এই কেকটাকে আমি রেডি করব এখন ফ্রস্টিং করে। যেহেতু হাতের কাজের জিনিস ও আর্ট আমার খুবই পছন্দ, আর এই কেক বানানোটাও আমার কাছে একরকম আর্টের মতো লাগে, অনেক ভালো লাগে। কোনো কাজকে ভালোবেসে করলে ওই কাজটি অনেক বেশি সুন্দর হয়। বলে না, মন থেকে যেটা আসে ওইটা অনেক সুন্দর করে হয়। আমার এই কাজটা খুবই পছন্দের, আর মন থেকে করলে সব কিছু সুন্দর করে হয়। আর আমার এই হাতের কাজের জিনিসগুলো কেন জানি এত ভালো লাগে।
যাই হোক, দেশের বাইরে কোনো কাজকে ছোট করে দেখা হয় না। যারা অফিসে কাজ করে তাদেরকেও একই রকমের সম্মান দেওয়া হয়, আর যারা রাস্তায় কাজ করে, বিভিন্ন ছোটোখাটো কাজ করে, তাদেরকেও অনেক সম্মান করা হয়। এই জন্যই দেশটা এত উন্নত। সব কাজকে অনেক সুন্দরভাবে সম্মানের চোখে দেখে বলেই এদেশের মানুষের কর্মসংস্থানের অভাব হয় না। আমাদের দেশের সব কাজকে যদি সম্মান করতো সবাই, তাহলে হয়তো এই বেকারত্ব দূর হয়ে যেত। একজন গার্মেন্টসে কাজ করলে বা ছোটখাটো কোনো কাজ করলে তাকে নিয়ে আমরা মজা তামাশা করি, হাসাহাসি করি।
আসলে
এগুলো করা একদমই ঠিক নয়। বিদেশের লাইফটাই এরকম। সারাদিন কাজ করার পরে বাসায় গিয়ে সংসার সামলানো, আর একটু সময়ের জন্য ঘুরতে গেল, ওই ঘোরাঘুরির ছবিগুলো দেখেই মানুষ নিজে নিজে ভেবে নেয় তারা হয়তো কাজই করে না, তাদের খালি সুখ আর সুখ। কিন্তু আমরা যদি দেশে থেকেও এই চিন্তা থেকে বের হয়ে আসতাম যে সবারই কাজ করতে হবে, পরনির্ভরশীল হওয়া যাবে না, তাহলে হয়তো এরকম কথা শুনতেই পেতাম না। আর সবাই কাজ করতো, নিজের দায়িত্ব নিজেই নিত। বিশেষ করে ছেলেদের পাশাপাশি প্রতিটা মেয়ের কাজ করা দরকার, কিছু না কিছু করা দরকার। ঘরে থেকেও অনেক কিছু করা যায়। যাই হোক, সব কিছুর পরে এটাই বলার, নিজের কাজ নিজেরই করতে হবে। নিজের সফলতা চাইলে নিজেরই কাজ করে কষ্ট করে অর্জন করতে হবে। এই যে আমরাও যে কত কষ্ট করি, সারা সপ্তাহ কাজ করার পর যখন বেতনটা দেখি তখন এই কষ্ট ভুলেই যাই। এই যে সারাদিন কাজ করার পর আমাদের লাইফটা এত সুন্দর আপনারা দেখতে পান, আমরা দেখাই যে সুন্দর জিনিসগুলো, ওইগুলোর পিছনে এই কষ্টগুলো কিন্তু রয়েছে।
সারাদিন।
সারাদিন আট দশ ঘন্টা কাজ করার পর বাসায় গিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া করা, এরপর এই ভিডিওগুলো করা, এগুলো কিন্তু অনেক এনার্জির একটা বিষয়। সবাই কিন্তু করতে পারে না। আমার ভালো লাগে এই জন্য আমি এগুলো করি। আর আপনারা পাশে আছেন বলে আমরা আরও অনুপ্রেরণা পাই। এভাবেই আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।